আর ঘুমিয়ে থেকো না। কেন? মাথায় কাফন বেঁধে ওই যুদ্ধে চলো না। শোনো গো মুসলমান, আর ঘুমিয়ে থেকো না। মাথায় কাফন বেঁধে ওই যুদ্ধে চলো না। মসজিদুল আকসায় রক্ষা করিতে দিয়ে দেব জান। মসজিদুল আকসা রক্ষা করিতে দিয়ে দেব জান। আর জান জানি চলে যাই যা, তব ছাড়ব না ধর্মস্থান। শোনো গো মুসলমান, আর ঘুমিয়ে থেকো না। মাথায় কাফন বেঁধে ওই যুদ্ধ চলো না। মসজিদুল আকসা রক্ষা করিতে মসজিদুল আকসা রক্ষা করিতে দিয়ে দেব জান। আর জান চলে যায় যাক, তব ছাড়ব না ধর্মস্থান। শোনো গো মুসলমান, আর ঘুমিয়ে থেকো না। যে মসজিদুল আকসা, সেখানে অনবরত 40 থেকে 41 দিন যুদ্ধ হয়েছিল। সেখানে মা বোনেরা অসহায় অবস্থায় ছিলেন, কারোর হাত নেই, কারোর পা নেই, বোমার আঘাতে ঘর বাড়ি ছেড়ে মাসুম সন্তানেরা আর্তনাদ করছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়ার বুকে বেদিনদের অত্যাচার আমরা সহ্য করতে পারছি না, কারণ তুমি দুনিয়ার বুকে ইমাম মেহেদীকে পাঠিয়ে দাও। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখো। ওই রে কাফির বেদিন বেঈমান, শুনে তোরা রাখ না, প্যালেস্টাইন হলো পবিত্র ভূমি, বেদিনদের দখলে হবে না। ওই রে কাফির বেদিন বেঈমান, শুনে তোরা রাখ না, প্যালেস্টাইন হলো পবিত্র ভূমি, বেদিনদের দখলে হবে না। কেন? যতই তোরা পারিস বোমা গুলি চালা, ছাড়ব না তব মসজিদুল আকসা। যতই তোরা পারিস বোমা গুলি চালা, ছাড়ব না তব মসজিদুল আকসা। জান চলে যায় যাক তবু, জান চলে যায় যাক তবু ছাড়ব না ধর্মস্থান, মসজিদুল আকসা রক্ষা করিতে দিয়ে দেব জান। শোনো গো মুসলমান আর ঘুমিয়ে থেকো না। সেই প্যালেস্তাইনের বুকে যখন যুদ্ধ হয়েছিল, অনবরত কত শিশু আঘাত হয়েছিল, কারোর হাত নেই, কারোর পা নেই, কারোর মা জননী দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে। কোন কোন মা হসপিটালের বেডে শুয়ে নিজের সন্তানের জন্য কাতরাচ্ছে, আহারে আমার সন্তান দুনিয়ার বুকে আর বেঁচে নেই, কারণ সেখানে এত ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল। কবি বলছে দেখুন, হসপিটালের বেডে শুয়ে কাঁদে কত মা জননী, নিজ সন্তান কেউ পায় না খোঁজে, দিশেহারা ওই তখনে। হসপিটালের বেডে শুয়ে কাঁদে কত মা জননী, নিজ সন্তান কেউ পায় না খোঁজে, দিশেহারা ওই তখনে। আর বোমের আঘাতে কত শিশুর হাত পায় নাই, মামা বলে কাঁদে মাতার দুনিয়াতে নাই। বোমের আঘাতে কত শিশুর হাত পায় নাই, মামা বলে কাঁদে মাতার দুনিয়াতে নাই। জান চলে যায় যাক তবু ছাড়ব না ধর্মস্থান, মসজিদুল আকসা রক্ষা করিতে দিয়ে দেব জান। শোনো গো মুসলমান আর ঘুমিয়ে থেকো না। আমরা দুর্ভাগ্য মুসলমান। দেখবেন কিছুদিন আগে আমরা শুনেছিলাম না যে আমাদের বাবরি মসজিদ দখল করে সেখানে রাম মন্দির তৈরি হলো, কিন্তু আমরা মুসলিম আজ এমন অসহায় অবস্থায় আছি যে যেখানে প্রত্যেক জায়গায় মুসলমান মার খাচ্ছে, কোথাও জায়গায় মসজিদ ভেঙে একটা মন্দির তৈরি করা হচ্ছে, কোথাও মুসলমানদের যারা জয় শ্রীরাম বলছে না তাদেরকে অত্যাচার করা হচ্ছে। কিন্তু আমরা মুসলমান যদি একতা না হই, একদিন আমাদের মসজিদ আমাদের মাদ্রাসা ভেঙে দেবে। কিন্তু সেই প্যালেস্তাইনের শিশুরা যখন বারবার যুদ্ধ হচ্ছে, আল্লাহর কাছে ফরিয়াদ করে কাঁদছে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে আমরা অত্যাচার সহ্য করতে পারি না, তুমি ইমাম মেহেদীকে দুনিয়ার বুকে পাঠিয়ে দাও। কখন ইমাম মেহেদী দুনিয়ার বুকে আসবে? যখন সব জায়গায় মুসলমান মার খাবে, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন ইমাম মেহেদীকে দুনিয়ার বুকে পাঠিয়ে দেবেন। আর সেই ইমাম মেহেদীর সঙ্গে আমাদের যুদ্ধ হবে, আমরা ইমাম মেহেদীর সঙ্গে একই সঙ্গে যুদ্ধ করে ইসলাম আবার আবাদ হবে। শেষ ছন্দে কবি লিখছে দেখুন, প্যালেস্তাইনের শিশুরা খোদার কাছে করে প্রার্থনা, ও গো খোদা বেদিনদের তুমি ধ্বংস ওই করো না। প্যালেস্টাইনের শিশুরা খোদার কাছে করে প্রার্থনা, ও গো খোদা বেদিনদের তুমি ধ্বংস ওই করো না। কেন আর কত সইব বেদিনদের যাতনা, ও গো খোদা তুমি ইমাম মেহেদীকে পাঠাও না। আর কত সইব বেদিনদের যাতনা, ও গো খোদা তুমি ইমাম মেহেদীকে পাঠাও না। জান চলে যায় যাক তবু জান চলে যায় যাক তবু ছাড়ব না ধর্মস্থান। মসজিদুল আকসা রক্ষা করিতে দিয়ে দেব জান। শোনো গো মুসলমান আর ঘুমে থেকো না, মাথায় কাফন বেঁধে ওই জ্যোতি চলো না। শোনো গো মুসলমান আর ঘুমে থেকো না।